শেখ হাসিনাকে দেশ থেকে তাড়ায় দিছি, জিনিসপাতির যেন দাম কমে, সঠিকভাবে যেন খাইতে পারি। ওমা, এখন দেখি সবকিছুর দাম বৃদ্ধি করতেছেন আপনি। এই বৃদ্ধ বয়সে সবকিছুর দাম বৃদ্ধি করে দিতেছেন। যদি বয়সটা কম হইতো জিনিসপাতির দামও কমতো। আজকে এই 3 মাস থেকে যে জিনিসপাতির দাম ধীরে ধীরে বৃদ্ধি পাইতে আছে, কমানোর কোনো চিন্তা ভাবনা আপনাদের নাই। এখন বলবেন সিন্ডিকেট হ্যান ত্যান। ভাইরে ভাই, শেখ হাসিনার বেলাও তো সিন্ডিকেটই ছিল। সিন্ডিকেট যদি ভাঙতে না পারেন, এই ক্ষমতা ধরে রেখে লাভ নাই, এই ক্ষমতায় বসে থেকে লাভ নাই। গরিব মানুষ, অসহায় মানুষ মরতেছে, সবকিছুর দাম বেশি, তেল, চাল, ডাল, লবণ, চিনি, পেঁয়াজ, সবকিছুর দাম বেশি। কেন দাম কমাইতে পারতেছেন না? দিন দিন যাচ্ছে আর দাম বাড়তেছে, দাম বাড়তেই আছে, দাম কমাইতে পারতেছেন না। দাম কমাইতে না পারলে শেখ হাসিনাকে তাড়ানোর কি দরকার ছিল? তো শেখ হাসিনা থাক, ওই থাক, জিনিসপাতি যেভাবে বাড়তেছে চলতেছে চলুক। আপনারা বসার পরে কোন জিনিসটার দাম কমাইছেন? ভাইরে ভাই, দেশ যদি স্বাধীনই হইল তাহলে আজকে কেন এই পরিস্থিতি? যদি বলেন যে না টাকার সংকট আছে, ডলার সংকট আছে, ভাই একটা যে কোনো একটা ব্যবস্থা করে দেশকে চালান, মানুষকে বাঁচান, জনগণকে বাঁচান, না হলে তো জনগণ বাঁচবে না। দরকার পড়ে ভর্তুকি দিয়ে হলেও জিনিসপাতির দাম কমান, তেল, পেঁয়াজ, লবণ, চাল, ডাল এগুলোর দাম কমায় দেন, তাহলে মানুষ ভালোবাসবে আপনাদেরকে।